আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা পানির মতো সহজ রেসিপি সবার সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন। তাহলে প্রথমে একটা আলু, আমি বড় আলু নিয়েছি, সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দেখতেই পারছেন। আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন। এর মধ্যে আমি এখন উপকরণ মিশ্র করব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 চামচের মতো চিলি ফ্লেক্স ব্যবহার করেছি আমি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিব একটা ম্যাজিক মশলা, পুরোটাই দিয়ে দিলাম। এখন এখানে অ্যাড করব হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি একটু ক্রিসপিনেস হওয়ার জন্য। এখন ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এটা সুন্দরভাবে একটা ডো তৈরি করার জন্য। তেলটা ভালোভাবে মেখে আমি সফট একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নিচ্ছি। আমি 3টা ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে নিব আমি। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে এরকম লম্বা শেপ নিয়ে নিয়েছি, আর একটা ছুরির সাহায্যে আমি কেটে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। সবগুলো এইভাবে তৈরি করে নিলাম আমি। এখন এগুলো ভেজে নেব। চুলায় আমি গরম করে নিয়েছি তেলটা, এখন এক এক করে দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালোভাবে ভেজে নেব, একটু লালচে করে। এটা খেতে কিন্তু চমৎকার লাগে, আপনার বাসা তৈরি করে নিতে পারেন। ভাজা হয়ে গেছে আমার, বাদবাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এভাবে করে আমার সম্পূর্ণগুলো ভাজা হয়ে গেছে। ওপরটা একদম ক্রিসপিনেস হয়েছে আর ভিতরটা একটু নরম। এটা সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা সহজ বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। ঘরে থাকা মাত্র 2টি উপকরণ থাকলে আপনারা সহজ এটা তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।